বহে নিরন্তর অনন্ত আনন্দ ধারা, বহে নিরন্তর অনন্ত আনন্দ ধারা। বাজে অসীম নভ মাঝে অনাদি রব, বাজে অসীম নভ মাঝে অনাদি রব, জাগে অনন্য রবিচন্দ্র তারা। বহে নিরন্তর অনন্ত আনন্দ ধারা, বহে নিরন্তর অনন্ত আনন্দ ধারা। একক অখণ্ড ব্রহ্মাণ্ড রাজে পরম এক সেই রাজ রাজেন্দ্র রাজে। একক অখণ্ড ব্রহ্মাণ্ড রাজে পরম এক সেই রাজ রাজেন্দ্র রাজে। বিস্মিত নিমেষ হত বিশ্বচরণে বিনত, বিস্মিত নিমেষ হত বিশ্বচরণে বিনত, লক্ষ শত ভক্ত চিত বাক্যহারা বহে নিরন্তর অনন্ত আনন্দ ধারা, বহে নিরন্তর অনন্ত আনন্দ ধারা।
আকাশতলে উঠল ফুটে আলোর শতদল, পাপড়িগুলি থরে থরে ছড়ালো দিক দিগন্তরে, ঢেকে গেল অন্ধকারের নিবিড় কালো জল। মাঝখানেতে সোনার কোষে আনন্দে ভাই আছি বসে, আমায় ঘিরে ছড়ায় ধীরে আলোর শতদল। দশ দিকেতে আঁচল পেতে কোল দিয়েছে মাটি, রয়েছে জীব যে যেখানে সকলকে সে ডেকে আনে। সবার হাতে সবার পাতে অন্ন সে দেয় বাটি।
আনন্দ ধারা বহিছে ভুবনে।
আনন্দ ধারা বহিছে ভুবনে দিন রজনী।
কত অমৃত রস উথলি যায় অনন্ত গগনে। আনন্দ ধারা বহিছে ভুবনে। পান করে রবি শশী অঞ্জলি ভরিয়া, সদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতি।
পান করে রবি শশী অঞ্জলি ভরিয়া, সদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতি। নিত্য পূর্ণ ধর জীবনে কিরণে আনন্দ ধারা বহিছে ভুবনে। বসিয়াছ কেন আপন মনে, স্বার্থ নিমগ্ন কি কারণে?
বসিয়াছ কেন আপন মনে, স্বার্থ নিমগ্ন কি কারণে?
চারিদিকে দেখো চাহি হৃদয় প্রসারী, ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ মানি। চারিদিকে দেখো চাহি হৃদয় প্রসারী,
ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ মানি।
প্রেম ভরিয়া লব শূন্য জীবনে আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে।
তবুও ক্লেদ ভুলে, ক্লান্তি ভুলে আমি তাকাই আয়নার দিকে, পৃথিবীর দিকে, অপেক্ষা করি ওর দিকে তাকিয়ে খানিক। আমার সমস্ত ছোট আমিকে সে তখন ভুলিয়ে দেয় তার ঔদার্যে। প্রকৃতির কাছে জানু পেতে বসি, বর্ষার জলে ভিজে মুক্ত হই খানিক। আর আমার এই একাকী চিত্তের অপেক্ষা হয়তো কিছুটা নিবৃত্ত হয়।
কে তুমি, কে তুমি, কে তুমি মম অঙ্গনে দাঁড়ালে একাকী তিমির অবগুণ্ঠনে, বদন তব ঢাকি। কে তুমি, কে তুমি, কে তুমি মম অঙ্গনে আজি সঘন সর্বরী।
Ding
আজি সঘন সর্বরী মেঘ মগন তারা, নদীর জলে ঝর ঝরি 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 ঝরিছে জলধারা, তমাল বন মর মরি মরি মরি, পবন চলে হাঁকি। কে তুমি, কে তুমি, কে তুমি মম অঙ্গনে দাঁড়ালে একাকী তিমির অবগুণ্ঠনে, যে কথা মম অন্তরে আনিছ তুমি টানি, জানি না কোন মন্তরে তাহারে দিব বাণী, যে কথা মম অন্তরে আনিছ তুমি টানি, জানি না কোন মন্তরে। কাহারে দিব বাণী, রয়েছি বাঁধা বন্ধনে বন্ধনে, ছিড়িব যাব বাটে, যেন এ বৃথা ক্রন্দনে ক্রন্দনে এ নিশি নাহি কাটে। কঠিন বাধা লঙ্ঘনে দিব না আমি ফাঁকি। কে তুমি, কে তুমি, কে তুমি মম অঙ্গনে দাঁড়ালে একাকী তিমির অবগুণ্ঠনে।
ক্ষণিকের। জানি কাল আবার নতুন ক্রীড়ায় লিপ্ত হব। আমার সর্বাঙ্গের হিংসা পরশ্রী কাতরতা দিয়ে আঘাত করব তোমায়। জানি কাল আবার পর্বতারোহণের জন্য তোমাকে ছুঁড়ে ফেলতেও দ্বিধা বোধ করব না। তবুও হয়তো এসবের পরে আবার দু হাত পেতে বসবো তোমার কাছে, তোমার কাছে পৃথিবী। ক্ষমা চাইব, চাইব তোমার রং আমার মনে চিরন্তন।
ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা, ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা, আয় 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 সে রসের সুধায় হৃদয় ভরনা। ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা, আয় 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 সে রসের সুধায় হৃদয় ভরনা। ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা। বাজে মৃদঙ্গ উড়ত রঙ্গ আয়ো রে তো রাজ রে, বাজে মৃদঙ্গ উড়ত রঙ্গ আয়ো রে তো রাজ রে, খেলন হোরে সুন্দর নার ডার গলহার রে, বাজে মৃদঙ্গ উড়ত রঙ্গ আয়ো রে তো। সরে গ ম গ ম দ নি সা ম দ নি সা রে গ রে নি সা রে দ নি দ ম দ নি গ ম দ নি সা গ ম দ নি সা গ ম দ নি সা। সেই মুক্ত বন্যা ধারায় ধারায় চিত্ত বৃত্ত ভাবেশ ধারায় ও।
মুক্ত বন্যা ধারায় ধারায় চিত্ত মৃত্যু আবেশ ধারায় ও সে রসের পরশ পেয়ে ধরা নিত্য নবীন বর্ণা। ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা, আয় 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 সে রসের সুধায় হৃদয় ভরনা। ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা। ভরা ভুজার মধুর তান সুন সুন ধুন নাচে প্রাণ, ভরা ভুজার মধুর তান সুন সুন ধুন নাচে প্রাণ। আবির গুলাল লিয়ে রঙ লিয়া করত নর নার রে। তার কলধ্বনি দক্ষিণ হাওয়ায় ছড়ায় গগনময়, মরমরিয়া আসে ছুটি নবীন কিশলয়, আসে নবীন কিশলয়। তার কলধ্বনি দক্ষিণ হাওয়ায় ছড়ায় গগনময়, মরমরিয়া আসে ছুটি নবীন কিশলয়, আসে নবীন কিশলয়। বনের বিনায় বিনায় ছন্দ জাগে বসন্ত পঞ্চমের রাগে, বনের বিনায় বিনায় ছন্দ জাগে বসন্ত পঞ্চমের রাগে। ও সে সুরে সুরে সুর মিলিয়ে আনন্দ গান ধরে না। ঝরো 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 ঝরে রঙের ঝরনা, আয় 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 সে রসের সুধায় হৃদয় ভরনা। বাজে মৃদঙ্গ উড়ত রঙ্গ আয়ো রে তোরাজ রে, বাজে মৃদঙ্গ উড়ত রঙ্গ আয়ো রে তোরাজ রে। খেলন হোরি সুন্দর নার ডার গলহার রে, বাজে মৃদঙ্গ উড়ত রঙ্গ বাজে মৃদঙ্গ রে, বাজে মৃদঙ্গ উড়ত রঙ্গ বাজে মৃদঙ্গ বাজে বাজে মৃদঙ্গ বাজে মৃদঙ্গ রে তোরাজ, বাজে মৃদঙ্গ উড়ত রঙ্গ আয়ো রে তোরাজ রে। খেলন হোরি সুন্দর নার ডার গলহার রে। ঝরো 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 ঝরে রঙের ঝরনা, আয় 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 সে রসের সুধায় হৃদয় ভরনা। বাজে মৃদঙ্গ উড়ত রঙ্গ আয়ো রে তোরাজ রে। ঝরো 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 ঝরে রঙের ঝরনা, বাজে মৃদঙ্গ উড়ত রঙ্গ বাজে মৃদঙ্গ রে।